আচ্ছা, এই জায়গাটার নাম কি?
নারায়ণপুর ঘোষের মাঠ,
নারায়ণগঞ্জ থানা, জেলা মুর্শিদাবাদ।
জিয়াগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
তো আমাদেরকে ফোন করা হয়েছে কিসের জন্যে?
ও ফোন করা হয়েছে, এখানে সাপ বেরিয়েছে, তার জন্য এইখানটায় ঢুকে পড়েছে, তার জন্য।
এইখানে সাপ দেখেছেন, সে সাপ দেখার পরে এইখানে ঢুকেছে বলছেন, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, কি সাপ ছিল জানেন আপনারা?
হবে একটা, আমরা অতটা নাম বলতে পারবো না।
তো যাই হোক, তাই বন্ধুরা বাবা সকল, আবার চলে এসেছি জিয়াগঞ্জ থানা অন্তর্গত নারায়ণপুর ঘোষের মাঠ এলাকাতে। এর আগেও দেখেছেন এই এলাকা থেকে অনেক সাপ উদ্ধার করা হয়েছে, তাই আবার এসেছি আমরা। দেখা যাক কতটুকু কী করা যায়, আপনারা দেখতে থাকুন কি অবস্থায় সাপ আছে।
তাহলে গেল বড় বেঁচে দেয়, এইখানে পালা দিয়ে রেখে দিয়েছে।
কথা বলো না, ভিডিও করছে। গাছ মাছ সব উঠে দেবে।
ধরেন, টানেন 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 টানেন।
হ্যাঁ, ভালো।
দেখতে বাবা, দেখো
ওকে বেরুম আসছে, ও আপনার মুখে
চেপে ধরলাও, চেপে ধরলাও।
দেখো, ওই একটা টাইম টাইম দেখতে বাবা।
হাতে ধরে লা, তাহলে টুটি ধরে লা।
ওই ভালো করে ভিডিও কর।
এই নাই তিরপলটা নাই, কাগজটা নাই, কাগজটা হটাও।
ভিডিও ভিডিও চালু।
হ্যাঁ, দেখতে পাচ্ছ? একটা হটাও।
দেখ
হ্যাঁ,
রাখে। হ্যাঁ,
দাস, ভালো করে ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ ধরতেছে। আর একটু আর একটু গলা দিকে ধরলে না।
আরে বাপ রে বাপ, বলতে টাইম দিবে না রে। এই বাপ, দেখতে
বন্ধুরা দেখছেন,
আমার মানে ভাগ্য ভালো।
ভিডিও ভিডিও ভিডিও।
ওই
এই লোক,
কি চোখ তো ধরার দিকে না গাড় পাড়তে দাঁড়িয়েছে।
দাঁড়াইছে কিভাবে ওখানে?
ওটা কেডা?
ওই দেখো তোমার সঙ্গে বলছিল।
টানো এটা, টানো টানো।
ও সাপড়ে লাগে নাকি?
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এসছে, এখানে এসছে। এসছে। এই দেখো এবার ছোট কি বড় দেখে নাও।
দেখো কত বড় হইল।
দেখে নাও। তুমি ধরিস লাগে দেখে নাও।
ছোট কি বড় দেখালাম?
দেখে নাও ছোট না বড় সব।
বাপ বলতে টাইম দিবে না।
এটা নাক তোমার মা।
হ্যাঁ, ও সুতি দেখে মারতে মানা গেছে, মারিস না, তাই থাক ওখানে।
বাপ বলতে বাপ বলতে টাইম দিবে?
না সাপ মারবে না তো এদিক লেজে ছেড়ে দেবে।
না না,
হ্যাঁ,
আরে আমি ভাগ্য ভালো হাত দিয়ে মাটি তুলি নিলে কামড়ে দিত।
আরে মনসা থাকলে দেখতে দেখতে পাওয়া যাবে না।
না উড়ে যাবে।
আকাশ করে
হ্যাঁ,
কি এদিকে আছি?
এই ওদিকটা ভিডিও করলে হবে না তোকে, এদিকে আসতে হবে, এদিকে আয়।
দেখ কিভাবে মারবে দেখ।
ওদিকে ওদিকে ওদিকে
এদিকে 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 চলে যা, বিশ্বজিৎ যা।
বাপ বলতে টাইম দেবে না।
হ্যাঁ
আমি তো আমার কাছে ভয় কিসের?
না
এটা যা, এখানে ভালো ভিডিও কর। হ্যাঁ ভালো ভিডিও কর। এবার তো তোল, আমি ধরছি তোকে।
ওই টাইল গেল, টাইল টাইল আর ভাত থাকতে পারে টাইল।
না, মাজায় যতক্ষণ না ই পাবে, সাপোর্ট পাবে, ততক্ষণ সবল হতে পারবে না।
আরে চিনবে।
ইয়ে এমন একটা জিনিস আপনার যেদিক সেদিকে লড়ে না, যেটা স্থির বস্তুর প্রতি নজর রাখে না, যেটা লড়াচড়া করে ও সেটার প্রতি নজর দেয়।
ও মাজাতে ভর না পেলে সবল হতে পারবে না।
একটা এমন দেখলেন আপনারা, এ তো বিশাল এক গোখরো সাপ, সম্পূর্ণরূপে বিষ দিয়ে দেবে। তাহলে যদি ভাবেন কি বড় সাপে কামড়েছে, একশোটা কামড়ের মধ্যে আপনার ষাটখানা ফাঁকা বর্ষা আছে, সেটা নিয়ে যা ওঝাগুলির কাছে গেলেন, ঝাড়ফুঁক দিয়ে দিলে ভালো হয়ে গেলো। কিন্তু আপনি যদি ওর কাছে টোটালে নাও যান, তাতেও আপনার কোনো অসুবিধা নেই।
এই টাইল গালা গেল এখানে এখানে ঘিরে দে, এই মুখটা ঘিরে দে,
তাই আপনারা যখনই কোনো সাপে কামড়াক বা যে কোনো ইয়েতে হোক, আপনারা যখন দেখতে পাবেন
ওই টাইল ওদিকে ঝাঁটিয়ে দে।
এই গলিটা ভরে দে।
বা আশঙ্কা কিছু হবে, হসপিটালে যাবেন।
আবার সাপে
তাই বলে কোনো ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না।
না না, ওখানে ওই চাইলে ছিল না ইতে ছিল
এ বলিয়া ভিডিওটা সেভ করছি। আপনারা একটু
ওই আপনি
মাটিতে, মাটি এনে যখন দেখো ওই মাটিতে ছিল।
সেভাবে সতর্ক হয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে খালে খাল করে গেছে।
এবং যদি কাউকে যদি বাইট যদি দেয়, একটু লড়াচড়া করো খানা খানিকটা,
হ্যাঁ, তো মাটি খাল করে ওখানে গেছে।
হ্যাঁ, মাটিতে মাটিতে সাপ আছে,
তুমি লড়াচড়া পাতা খানিক রেডি করো না গো।
হ্যাঁ,
এই
ওই মাটিতে সাপ আছে।
লড়া না, ওটা মুখ লড়া খানা ফানা।
ওদিকে তুমি লড়াও, হ্যাঁ ওদিকে লড়াও, তাহলে ফোনাটা বেশি কে তুলবে।
বাতাসের সাপ এটা, বাতাস সাপ এটা, মাঠের সাপ,
হ্যাঁ লড়া,
কি সাপ মারা কি সাপ?
মাঠের মাঠের খলিল সাপ আছে এটা।
তুমি দূরে থেকে লড়াও, এটাকে লড়ালেই হবে।
সবাই তো না কই সাপ।
এই লড়ে লড়ে টাঙ্গা লাগা।
ওইটা আমার না, আমি এখানে বলি জানি।
বামা করে।
বাট তোমাকে যেটা বলছি সেটা তুমি করতে জানছো।
হ্যাঁ
এই দাও ফোন ওদিকে আছে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে।
না না, বুঝলেন ও ঢোকে দিকে রে।
হুম, ঢপটা নিয়ে আসো।
এই বালা খাইছে বালা
আর ক্যারিটা কি করবে?
এরকম সাপ আমরা দেখিনি, এরকম ছিল না কিন্তু সাপ।
ধরো আগে ভালো করে।
দেখেছি আরো সাপ, কিন্তু এরকম ছিল না।
এই রাগ দেখছো?
কোটা টাকা আমাদের
হ্যাঁ
চুরুস জায়গায় যেতে হবে।
ওইদিকে ওইদিকে নিয়ে চলেন।
হ্যাঁ চলো।
দেখলি তো কপালটা
খুলি পালাবে মেয়ে পরে।
আমি দেখি নেই
তাড়াতাড়ি ভোর
না না, আমার তো সময় না, আপনার অসুবিধা কি? ওকে তো বিপদ মুক্ত করিয়ে নিয়েছি, আপনার তো অসুবিধা নেই।
ভোরে টোরে নিয়ে পালাও।
হ্যাঁ তাহলে হয় ছবিতে। দেখি এটা দেখি
হ্যাঁ হ্যাঁ মুখটাই ভালো। রুই গোল হয়ে যাবে ওখানে।
পাঁচটা আলা খাটা।
ঠান্ডা খুব না গো।
হাদেন হাদেন আসেন।
সাপ ঠান্ডা, খুবই ঠান্ডা সাপ।
মুখ কই? মুখ মুখ ভিতরে, না না এই মুখটা,
মুখ ভিতরে এই তো।
একটা ই করুন, ওই আপনার পাঁচ টাকা দামের খাতা বা পিসবোর্ড একটা দেন, কাপড়ের যে পিসবোর্ডগুলো থাকে তাড়াতাড়ি দেন।
মোটা হয়ে গেল।
কার্টুনের গেলা
পাঁচ টাকা দামের খাতাগুলো লিখে দেন না গো আপনারা। কি শক্তি খাটাচ্ছে দেখেছেন? ওর কত বাষ্প ফুলিয়ে দিচ্ছে এটাকে, দেখেছেন? ফুটোটাকে ফুলিয়ে দিলে তাকে আপনারা ফুটো না ফুলিয়ে দিছে, ফুলিয়ে দিছে।
ওটা ফুটিয়ে দিয়েছে গো।
আগে গুতে হচ্ছে।
হ্যাঁ
আমাকে সব থেকে খারাপ লাগে এই কাজটা করতে, আমাকে ভালো লাগে না। বলবো সাদা সাদা মানুষের মধ্যে পিচবোর্ড না একটা খাতা কলম নাই, কি করতে ভাই নাই তো জানে সব। ভিডিও দেখে দেখে ভালো একটা ছোট করো।
ছেড় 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 না রে।
আমার ভিডিও দেখা তো মানুষ এগুলো শিখে যে কোনটা কি দরকার।
একটা ধরাই দেখবি।
চার কোনার একটা অংশ দাও।
চুরুস করে ছিঁড়েছে একদিন।
জামাই শক্তি করা ফের আছে মনে হয়।
তার মুখ কোন দিকে আছে?
নিচে আছে।
নিচে আছে?
হ্যাঁ, মুখ নিচে আছে।
লিক নাই যে,
লিক না হলে ওর কিচ্ছু হবে না।
মরে যাবে না?
না।
লিক করে দেবে।
কবে থেকে বেদা হয়ে গেল রে?
হুম, নিজে তোমার শ্বাস লিখে দাও গা, আসো। তাই সাপটি কোটোবন্দি হয়ে গেল, আপনারা দেখছেন জিয়াগঞ্জ থানার অন্তর্গত
বাগানপাড়া নারায়ণপুর,
বাগানপাড়া নারায়ণপুর ঘোষের মাঠ এরিয়া থেকে। এর আগে দেখেছেন অনেকেই সাপ উদ্ধার করে নিয়ে গেছি, এটা ঘোরার সাথে সাথে
ঘুরিয়ে দিয়েছি,
উদ্ধার করে নিয়ে গেছি। আজকে আবার দেখলেন একটা নতুন কেউটো বা খরিস, বা এটাকে বলা হয় ইংলিশে ইন্ডিকা ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। এ মারাত্মক বিষধর ভয়ঙ্কর সাপ আপনারা দেখলেন। তাই সাপ মানে আতঙ্ক, সে আতঙ্ক আমরা কাটিয়ে থাকি। আপনারা যদি কোনো সাপে বা কোনো কিছুতে কামড় দেয়, আপনাদের সন্দেহ হলে সঙ্গে সঙ্গে হসপিটালে যাবেন।
ভিডিও করি, ভিডিও ধরে তো পয়সা নাই নাকি? হুম।
টাইমটা হচ্ছে নব্বই মিনিট বা একশো মিনিটের মধ্যে যদি হসপিটালে পৌঁছাতে পারেন, আপনার একশো পার্সেন্ট বেঁচে যাবেন আপনি, আপনার কোনো ভয় থাকবে না। তাই বলিয়া রোজা গুণী কবিরাজের কাছে সময় নষ্ট করবেন না। যদি সময় নষ্ট করতে যান, বিপদ আপনি নিজে হাতে তুলে নেবেন। বিপদমুক্ত একটাই করিতে পারবে, বাঁচিয়ে তুলতে পারে, সেটা হচ্ছে সরকারি হসপিটাল। তাই এখন ব্লক হসপিটাল থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী যতগুলো আছে আপনার সব জায়গাতেই আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার আমাদের খুব ভালো পরিষেবা দিচ্ছে সাপের বিষয়ে। প্রত্যেক জায়গায় অ্যান্টিভেনাম সিরাপ আছে, আপনারা সেসব জায়গায় আপনারা যাবেন, অবশ্যই বেঁচে যাবেন। আপনারাকে এবুলিয়া ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। আর আপনাদের চ্যানেল হচ্ছে পীর বাবা ওয়ান, আপনারা সার্চ করবেন, সতর্কমূলক ভিডিও অনেকেই দেখতে পাবেন আপনারা। এবুলিয়া ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।
কবে থেকে এই করলে গো? ধরে নিলে সাপড়ি আগে ফেল করে দেবো মনে হচ্ছে যে।
এই সাপ, এই সাপটা ধরা।
বন্ধুরা দেখুন, সাপটিকে তার মূল পরিবেশে খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে জঙ্গলের মাঝে। দেখুন বন্ধুরা, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্যে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। এরপরে দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।